হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতন কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি কথা বলবো, গতকালকে কিন্তু মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু একটা ঘোষণা আসছে, বিশেষ ঘোষণা। সেটা হচ্ছে মালয়েশিয়া অবস্থানরত প্রবাসীরা এবং যারা অবৈধ আছে তাদের জন্য কিন্তু মালয়েশিয়ান সরকার কিন্তু ১ই এপ্রিল থেকে কিন্তু বিশেষ একটা পাস চালু করছে, বা যেটাকে মালয়েশিয়ান ভাষায় যেটাকে এসপি বলে। তো কারা কারা এই এসপির ভিতরে পড়বেন, যারা অবৈধরা কিভাবে এটাতে আবেদন, এটার নিয়মাদি কিরকম, সেই বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো।
এটা
তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন মালয়েশিয়াতে কিন্তু ডক্টর ইউনূস স্যার যখন আসে তারপরে কিন্তু মালয়েশিয়ান সরকারের সাথে কিন্তু একটা মিটিং করছিল। সেই মিটিং এ কিন্তু মালয়েশিয়াতে কিন্তু বা এন্ট্রিপুল ভিসার কিন্তু একটা আবেদন করার কিন্তু কথা ছিল, সেটা কিন্তু বিস্তারিত কিন্তু আসলে স্থগিত থাকার কারণে কিন্তু বিষয়টা কিন্তু ডিক্লেয়ার হয়েছে যে গতকালকে কিন্তু মালয়েশিয়ান যে ওয়েবসাইট আছে, যে নিউজ ওয়েবসাইট আছে, সেখানে কিন্তু তারা যে ঘোষণাটা দিচ্ছে সেটা হচ্ছে মালয়েশিয়া ১ই এপ্রিল থেকে কিন্তু মালয়েশিয়াতে যে অবৈধরা এবং বৈধরা যারা আছে বা প্রবাসীরা যারা আছে তাদেরকে কিন্তু একটা স্পেশাল পাস বা এসপির আন্ডারে কিন্তু তাদেরকে কিন্তু নতুন কিন্তু ভিসা করার কিন্তু সুযোগ দিচ্ছে মালয়েশিয়ান সরকার।
ছিল না। বা মালয়েশিয়া
তো সেটা আজকে আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো।
তো আপনি
আপনারা হয়তো ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে যে প্রকাশিত ৮টা:১৫ AM ২৫শে মার্চ ২০২৫ সাল। সেখানে কিন্তু হাইলাইট করে কিন্তু লেখা আছে যে মালয়েশিয়ায় চালু হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের জন্য বিশেষ স্পেশাল পাস। নিচে গেলে স্ক্রল করলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মালয়েশিয়া বিদেশি বিনিয়োগকর্তাদের এবং প্রবাসীদের সুবিধা দিতে দেশটির সরকার ১ই এপ্রিল থেকে একটি বিশেষ পাস চালু করতে যাচ্ছে।
মালয়েশিয়ার সুযোগ কি?
তো এখানে কিন্তু আসলে মূল বিষয় সেটা হচ্ছে যারা অবৈধ এবং বৈধ প্রবাসী যারাই আছেন তারাই কিন্তু এই স্পেশাল পাসে কিন্তু আবেদন করতে পারবেন।
পারি।
এবং দ্বিতীয়ত বলা হচ্ছে মালয়েশিয়ান সরকারের নতুন এই উদ্যোগের আওতায় বিদেশি বিনিয়োগকারীরা ৬ মাসের জন্য দেশটিতে অবস্থান করতে পারবেন। প্রয়োজনে এটি আরো ৬ মাসের জন্য নবায়ন করতে পারবেন বিদেশিরা। বিশেষ প্রার্থীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা MEV দেওয়া হবে।
ঘুম।
এটা কিন্তু বিশেষ মাল্টিপল ভিসা, সেটা হচ্ছে যারা অবৈধ আছেন এবং যারা প্রবাসীরা যারা আছেন সবাই কিন্তু এর আওতায় কিন্তু আপনারা কাজ করতে পারবেন বা এটার কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। তো দ্বিতীয়ত হচ্ছে দেওয়া হয়েছে যা বিনিয়োগকারীদের মালয়েশিয়ায় দীর্ঘ সময় অবস্থান করে তাদের বিনিয়োগ কার্যক্রম পরিচালনার সুযোগ করে দেবে বলে এই বিবৃতিতে তথ্য নিশ্চিত করেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন ন্যাসুন ইসমাইল। তিনি কিন্তু এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছেন যে বর্তমানে মালয়েশিয়াতে যে প্রবাসীরা যারা আছে বা বিনিয়োগকারী যারা আছে এবং যারা অবৈধ যারা আছে তাদেরকে মাল্টিপল ভিসার আওতায় এবং তাদের ৬ মাস কিন্তু ভিসার মেয়াদ করে দেবে এবং আপনারা চাইলে কিন্তু পরবর্তীতে কিন্তু এটা কিন্তু নবায়ন করতে পারবেন। যারা যারা বিদেশি কর্মী যারা বিনিয়োগকারী যারা আছে তারা যেহেতু ৬ মাস থাকতে পারে মালয়েশিয়াতে এবং তারা কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু আবার কিন্তু নবায়ন করতে পারবেন।
এবং তিনি আরও কিন্তু জানাচ্ছেন, দেশটি বিভিন্ন গণমাধ্যমে স্বরাষ্ট্রমন্ত্রীর বিবৃতি দিয়ে জানিয়েছেন, এই উদ্যোগে বর্তমান ভিসা ব্যবস্থার একটি উন্নত সংস্করণ। এর আগে বিদেশি কর্মীদের শুধু 14 থেকে 90 দিনের জন্য সামাজিক ভ্রমণ এবং সোশ্যাল ভিসা পাস দেওয়া হতো। তো আগে কিন্তু আপনারা সবাই জানেন 14 থেকে 90 দিনের কিন্তু আসলে ভিজিট পাসের ভিসাটা সেটা কিন্তু ছিল, সেটা কিন্তু এই ১লা এপ্রিল থেকে কিন্তু সেটা কিন্তু 6 মাস করা হচ্ছে এবং 6 মাস থাকাকালীনও কিন্তু আপনারা কিন্তু সেই ভিসাটাকে আবার কিন্তু নতুন করে নবায়ন করে কিন্তু আরো 6 মাস কিন্তু করতে পারবেন। এবং এই বিষয়ে পাশের ফলে বিনিয়োগকারীদের আরো দীর্ঘ সময় ধরে দেশে অবস্থান করতে পারবেন এবং তাদের ব্যবসায়িক কার্যক্রম নিয়ন্ত্রণে পরিচালনা করতে পারবেন। তো এখান থেকে এটা আসলে বোঝা যায় যে সেটা হচ্ছে যে মালয়েশিয়ান সরকার বিদেশি বিনিয়োগ কর্মীরা যারা আছে তাদেরকে মালয়েশিয়াতে অবস্থান করার জন্য বা বেশি দিন থাকার জন্য বা বেশি বেশি বিনিয়োগ করার জন্য কিন্তু তারা যে এই বিনিয়োগ প্রক্রিয়াটা বা এই মাল্টিপল ভিসার আন্ডারে কিন্তু তাদেরকে কিন্তু নিয়ে আসতেছে। এবং পর্যায়ক্রমে কিন্তু যারা অবৈধ প্রবাসী যারা আছেন তারাও কিন্তু এই মাল্টিপল ভিসাতে কিন্তু তারা কিন্তু রিএন্ট্রি করতে পারবেন। এই মাল্টিপল ভিসাতে কিন্তু আপনারা কিন্তু সবাই কিন্তু আবেদন করতে পারবেন।
এবং।
যারা অবৈধ প্রবাসী আছে তারাও কিন্তু এই রিএন্ট্রি বা এই মাল্টিপল ভিসাতে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো ব্যাস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।